যিশু কি একাধিকবার একই অনুরোধ জানাননি? অবশ্য গেৎসিমানি উদ্যানে প্রার্থনা করার সময় যিশু একই বিষয়ে তিনবার অনুরোধ জানিয়েছেন, মথিলিখিত সুসমাচার 26 অধ্যায় 39 থেকে 44 পদ। কিন্তু মনে রাখবেন, তিনি ঈশ্বরের প্রকাশিত ইচ্ছা অনুসারে প্রার্থনা করছিলেন না। প্রকৃতপক্ষে ক্রুশ থেকে যে রকম সম্ভাব্য নিষ্কৃতি লাভের জন্য তিনি তিনবার প্রার্থনা করেছিলেন, কিন্তু তিনি জানতেন তার সেই অনুরোধ ছিল ঈশ্বরের ইচ্ছা বিরুদ্ধ। সেই কারণে তিনি একই প্রার্থনায় তার পিতার ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করেছিলেন। যিশুর ওই রকম প্রার্থনা প্রায় সমস্ত প্রার্থনার আদর্শ হিসেবে প্রায় ভুলভাবে ব্যবহার করা হয়, কারণ কেউ কেউ শিক্ষা দেন যে যদি তোমার ইচ্ছা হয় এই শব্দগুচ্ছ দিয়ে সর্বদা প্রত্যেকটি প্রার্থনা সমাপ্ত করা উচিত, অথবা যিশুর দৃষ্টান্ত অনুসরণ করে বলা উচিত, আমার নয়, তোমার ইচ্ছা পূর্ণ হোক। আবার আমরা অবশ্য মনে রাখব যে তিনি এমন একটি অনুরোধ করছেন যা তিনি জানতেন ঈশ্বরের তা ইচ্ছা বিরুদ্ধ। ঈশ্বরের ইচ্ছানুসারে প্রার্থনা করার সময় তার দৃষ্টান্ত অনুসরণ করলে আমরা ভুল করব এবং এতে আমাদের বিশ্বাসের ঘাটতির প্রকাশ পাবে। উদাহরণস্বরূপ, যদি প্রার্থনা করি, প্রভু, আমি তোমার কাছে আমার পাপ স্বীকার করছি আর তোমাকে অনুরোধ করি, যদি তোমার ইচ্ছা হয় তুমি আমাকে ক্ষমা করো। এর অর্থ দাঁড়াবে আমার পাপ ক্ষমা করা ঈশ্বরের ইচ্ছা নাও হতে পারে। কিন্তু আমরা জানি Bible প্রতিশ্রুতি দিয়েছে, আমরা আমাদের পাপ স্বীকার করলে ঈশ্বর আমাদের ক্ষমা করেন, প্রথম যোহন 1 অধ্যায় 9 পদ। তাই এই ধরনের প্রার্থনা ঈশ্বরের প্রকাশিত ইচ্ছাতে ব্যক্তি বিশেষের বিশ্বাসের ঘাটতিকেই প্রকাশ করে। যিশু প্রত্যেকটি প্রার্থনা আমার নয়, কিন্তু তোমার ইচ্ছা পূর্ণ হোক বলে শেষ করেননি। এইভাবে প্রার্থনার শুধু একটিমাত্র উদাহরণ আছে। তিনি তার পিতাকে জানতেন, জানতেন তাকে দুঃখভোগ করতে হবে এবং এই কারণে তিনি নিজেকে সমর্পণ করছেন। অন্যদিকে ঈশ্বর প্রকাশ না করার কারণে কোনো বিশেষ পরিস্থিতিতে আমরা যদি ঈশ্বরের ইচ্ছা না জানি, সেই সময় যদি তোমার ইচ্ছা হয় বলে প্রার্থনা শেষ করাই বিধেয়। যাকোব লিখেছেন, শোনো, তোমরা যারা বলে থাকো আজকালের মধ্যেই আমরা অমুক শহরে গিয়ে এক বছর থাকব এবং ব্যবসা বাণিজ্য করে অর্থ উপার্জন করব, কিন্তু আগামীকাল তোমাদের জীবনে কি ঘটবে তা তোমরা জানো না। তোমরা কুয়াশার মতোই ক্ষণস্থায়ী, ক্ষণকাল পরেই তা মিলিয়ে যায়। তোমাদের বরং বলা উচিত, প্রভু ইচ্ছা হলে আমরা বেঁচে থাকব এবং এই সমস্ত কাজ করব। কিন্তু তা না বলে তোমরা এখন তোমাদের সৌভাগ্যের বড়াই করছো। এ ধরনের গর্ব করা অন্যায়। যাকোব 4 অধ্যায় 13 থেকে 16 পদ। ঈশ্বরের প্রতিশ্রুতির উপর ভিত্তি করে আমরা একবার অনুরোধ করছি এবং সমস্ত শর্ত পূরণ করছে।
সেই সময় আমরা কি করব? প্রার্থনার উত্তর প্রকৃত অর্থে পাওয়ার আগেই তা আমরা পেয়েছি বলে বিশ্বাস করার জন্য তাকে অবিরত কৃতজ্ঞতা জানান। বিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে আমরা ঈশ্বরের প্রতিশ্রুতিগুলি লাভ করি। ইব্রীয় 6 অধ্যায় 12 পদ। শয়তান অবশ্যই আমাদের মনে সন্দেহ এনে আমাদের পরাজিত করার চেষ্টা করবে এবং আমাদের উপলব্ধি করতে হবে যে আমাদের মনই হলো যুদ্ধক্ষেত্র। যখন সন্দেহের চিন্তা আমাদের মনকে আক্রমণ করে, ঈশ্বরের প্রতিশ্রুতিমূলক চিন্তায় সেই স্থানকে ভরিয়ে দিন এবং বিশ্বাসে ঈশ্বরের বাক্য উচ্চারণ করুন। আমরা যখনই তা করব, শয়তান নিশ্চয় পলায়ন করবে। যাকোব 4 অধ্যায় 7 পদ, প্রথম পিতর 5 অধ্যায় 8 থেকে 9 পদ। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।